আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ, মঙ্গলবার 17 তারিখ কেমন থাকছে সারা বাংলাদেশের আবহাওয়া। তো মঙ্গলবার 17 তারিখ কিন্তু বাংলাদেশের বেশ কয়েকটি বিভাগ বা জেলাগুলোর উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত সহ মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সেই সকল নিউজ আপডেট আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন চাইলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে মঙ্গলবার 17 তারিখ? তো মঙ্গলবার 17 তারিখ সকাল থেকেই দেখা যাচ্ছে বাংলাদেশের বরিশাল, খুলনা এই দুই বিভাগ, সেই সাথে রয়েছে এদিকে চট্টগ্রাম এবং এদিকে রয়েছে রংপুর। তো এই তিন বিভাগের উপর দিয়েই কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে কিন্তু সারা বাংলার আকাশ মেঘলা আবহাওয়া বিরাজ করবে। তো বরিশাল বিভাগের বরিশালের এদিক দিয়ে দেখা যাচ্ছে মঠবাড়িয়া, সেই সাথে বরিশাল, একই সাথে কলাপাড়া, সেই সাথে বরিশাল বিভাগীয় যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু আবহাওয়াটা বেশ খারাপ থাকতে পারে। এখান দিয়ে কিন্তু সকাল থেকেই ভোর থেকেই বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এখান দিয়ে হালকা কিছু কিছু জায়গায় হালকা 11.9 মিলিমিটার, সেই সাথে কিছু মঠবাড়িয়া এদিক দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে 18.4 মিলিমিটার। তো এদিক দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে মঠবাড়িয়া। সেই সাথে বরিশাল বিভাগের আবহাওয়াটাও কিন্তু আংশিক মেঘলা থাকবে। সেই সাথে কিন্তু কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে আমরা যদি এদিকে দেখি, এদিকে রয়েছে খুলনা বিভাগ। তো খুলনা বিভাগের আবহাওয়াটাও কিন্তু আংশিক মেঘলা থাকবে। একই সাথে দেখা যাচ্ছে খুলনার এদিক দিয়ে দেখা যাচ্ছে সাতক্ষীরার সুন্দরবনের এই সাইডটা দিয়ে কিন্তু 10 মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। একই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের ঢাকা বিভাগের আবহাওয়াটাও কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে। কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তো ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে ফরিদপুর, রাজবাড়ী, সেই সাথে মানিকগঞ্জ, তারপরে ঢাকা, টাঙ্গাইল, তো তারপরে দেখা যাচ্ছে দিক দিয়ে যেসব জেলাগুলো রয়েছে কিশোরগঞ্জ, তো এসব জেলার উপর দিয়ে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে। তবে দেখা যাচ্ছে ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী দিক দিয়ে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা আবহাওয়া থাকতে পারে। তো একই সাথে আমরা যদি এদিকে রাজশাহীর আবহাওয়াটা দেখি, তো রাজশাহীর আবহাওয়াটাও কিন্তু আংশিক মেঘলা থাকবে। এদিক দিয়ে দেখা যাচ্ছে রাজশাহী বিভাগে যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়েও কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে কিছু কিছু জায়গায়। সেই সাথে দেখা যাচ্ছে রংপুর বিভাগে কিন্তু সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সেই সাথে দেখা যাচ্ছে যে রংপুর বিভাগে কিন্তু সকালের দিকে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। পঞ্চগড়, সেই সাথে রংপুর বিভাগের যেসব জেলাগুলো রয়েছে কিছু কিছু জায়গা দিয়ে।
তো এখান দিয়ে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। লালমনিরহাট, তো এখান দিয়ে হালকা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জায়গায় 2.8 মিলিমিটার, 9 মিলিমিটার এরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। একই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেট বিভাগের আবহাওয়াটাও কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে। সেই সাথে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের আবহাওয়াটা কিন্তু সকালের দিকে বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করবে। এদিক দিয়ে কিন্তু হালকা চট্টগ্রাম বিভাগে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে 4.4 মিলিমিটার। সেই সাথে দেখা যাচ্ছে এদিক দিয়ে কক্সবাজার, এদিক দিয়ে কিন্তু মহেশখালী, এদিক দিয়ে কিন্তু এদিক দিয়েও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 10.10 মিলিমিটার। তো এখান দিয়ে দেখা যাচ্ছে থানচি, সেই সাথে মহেশখালী, কুতুবদিয়া, এদিক দিয়ে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে বাংলাদেশের যে কুমিল্লা, তারপরে এদিক দিয়ে ফেনী, তো এদিক দিয়েও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। একই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকছে, কিছু কিছু জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা যদি একটু সকাল 10টার দিকের আবহাওয়াটা দেখি, তো সকাল 10টার দিকে বাংলাদেশের আবহাওয়াটা কেমন থাকছে? তো সকাল 10টার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে বাংলাদেশের বিভাগগুলোর উপর দিয়ে। তো এখান দিয়ে ফরিদপুর, রাজবাড়ির দিক দিয়ে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। সেই সাথে বাংলাদেশের যে কয়টি বিভাগ রয়েছে এখান দিয়ে কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। একই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের খুলনা বিভাগের সাতক্ষীরা, তারপরে এদিক দিয়ে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের এই যে মহেশখালী, তারপরে কক্সবাজার, এদিক দিয়ে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। একই সাথে বাংলাদেশের আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকছে সকাল 10টার দিকে। সেই সাথে আমরা যদি একটু দুপুর 12টার দিকের আবহাওয়াটা দেখি, তো দুপুর 12টার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের বরিশাল, সেই সাথে খুলনা, তারপরে রয়েছে ঢাকা বিভাগের বেশ কিছু জেলার উপর দিয়ে কিন্তু হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জে কিন্তু দুপুর 12টার দিকে বা 1টার দিকে এদিক দিয়ে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 10.10 মিলিমিটার। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকছে এবং ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় কিন্তু হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে। সেই সাথে সিলেট বিভাগের সিলেটেও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে, মৌলভীবাজার সহ সিলেট, সেই সাথে এদিক দিয়ে জয়ন্তীপুর, চকবাজার, তো সিলেট বিভাগের জেলাগুলো দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সিলেট বিভাগের সুনামগঞ্জ, তারপরে হবিগঞ্জ, মৌলভীবাজার এবং সিলেট, তো এইসব জায়গাতে কিন্তু হালকা পাতলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে আমরা যদি একটু বিকালের দিকের আবহাওয়াটা দেখি, তো আমরা 3টার দিকের আবহাওয়াটা দেখি, তো 3টার দিকেও দেখা যাচ্ছে বাংলাদেশের ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ বিভাগে যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের লক্ষণ রয়েছে, এখান দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। তো ময়মনসিংহ বিভাগের যেসব জেলাগুলো রয়েছে ময়মনসিংহ বিভাগের জেলাগুলো হলো ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা। তো এইসব জায়গা দিয়ে কিন্তু ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতও হতে পারে। তবে ময়মনসিংহের এদিকে কিন্তু ভারী 9.9 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকাল 3টার দিকে। সেই সাথে দেখা যাচ্ছে সারা বাংলাদেশের আবহাওয়ায় কিন্তু এরকম মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে। একই সাথে এদিক দিয়ে দেখা যাচ্ছে খুলনা বিভাগের মেহেরপুরের এদিক দিয়ে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের পাবনা, তারপরে রাজশাহী বিভাগের এদিক দিয়েও কিন্তু হালকা বৃষ্টিপাত হতে পারে। তো সেই সাথে বাংলার আবহাওয়া কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। একই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের 3টার দিকে কিন্তু বাংলাদেশের আবহাওয়াটা সব জায়গায় মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে। সেই সাথে আমরা যদি একটু সন্ধ্যার দিকের আবহাওয়াটা দেখি, তো সন্ধ্যার দিকে বাংলাদেশের ময়মনসিংহ, সেই সাথে সিলেট এবং রংপুর বিভাগের কিছু কিছু জায়গায়, সেই সাথে সিলেট বিভাগের এদিক দিয়েও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে আমরা যদি একটু রাতের দিকে যাই, তো রাত 9টার দিকে দেখি, তো রাত 9টার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চাঁপাইনবাবগঞ্জের দিক দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে রাতের দিকে। একই সাথে দেখা যাচ্ছে বাংলার রংপুর, ময়মনসিংহ, সিলেট, তারপরে রয়েছে চট্টগ্রাম, সে সাথে বরিশাল, কলাপাড়া। তো এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে রাতের দিকে। হলো আজকের আবহাওয়ার সর্বশেষ আপডেট। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন চাইলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।